খানকি মাগি।
বয়ফ্রেন্ডটাকে সামলে রাখ, নাহলে গিয়ে কিন্তু চুলের মুটকি ধরে ঘুরিয়ে দিব।
আমার বয়ফ্রেন্ড ঠিকই আছে।
হ্যালো সবাইকে, আমি Sneha, তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দীর্ঘ অনেক দিন পর আবারও প্রায় দশ বারো দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আবার একটা প্র্যাঙ্ক কল হবে আননোন পার্সনের উপর। আমাকে ইনস্টাগ্রামে সে নাম্বার দিয়েছিল, অনেকজনাই দিয়েছে নাম্বার, তো তাদের মধ্যে থেকেই একটা মেয়েকে করব। নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টি, তুই যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাস। তো বৃষ্টিকে আজকে প্র্যাঙ্ক কল করব। আমি বলেছিলাম আমাকে নাম্বার দিয়ে রাখবে নিজেদের, তো বৃষ্টি না ওর নিজের নাম্বার দিয়েছে না কার নাম্বার দিয়েছে আমি জানি না, তো যারই নাম্বার দিবে আমি তাকে কল করব। দিয়ে যদি মেয়ে হয় তাহলে বলবো যে আমার বয়ফ্রেন্ডকে আমার মানে তোর বয়ফ্রেন্ড আমাকে কেন মেসেজ করছে, আর সেকেন্ড যদি ছেলে হয় তাহলে বলবো আর কিছু একটা বলবো, তখন কল তুললে তবে না। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এবার কলটা করা যাক।
The person you are calling.
ধরছে না।
যে ব্যক্তিকে।
লাস্ট এবার করব, যদি না ধরে তাহলে নেক্সট কাউকে আবার করব। হাসি পাচ্ছে আমার।
হ্যালো,
হ্যালো
কে?
বৃষ্টি,
হ্যাঁ, কে আপনি?
বলছি আমি যেই হই, বলছি যে নিজের বয়ফ্রেন্ডটার একটু খেয়াল রাখছিস?
কেন?
কি কেন মানে কি? লোক আমার মেসেঞ্জারে এসে, ইনস্টাগ্রামে ইনবক্সে এসে ভিডিও কল করছে, কল করছে, আর জাতামাতা বলছে, বলছে তোমার সাথে আমি কথা বলতে চাই।
আমার বয়ফ্রেন্ড এরকম ভাবে বলবে তোমাকে,
তা আমি কার কথা বলছি?
এটা আমি কোনোদিনও বিশ্বাস করবো না।
কেন বিশ্বাস করবি না?
এটা আমি কোনো কোনোদিনও বিশ্বাস করবো না।
বয়ফ্রেন্ডটাকে সাবধান কর, নেক্সট টাইম যেন আমাকে মেসেঞ্জার।
আমার বয়ফ্রেন্ড ঠিকই আছে, আমার বয়ফ্রেন্ড ঠিকই আছে, ঠিক আছে?
ঠিক নাই তো, ঠিক নেই বলেই তো তোর নাম্বার জোগাড় করে আমি তোকে ফোন করলাম।
তা আমার নাম্বার আপনি কোথায় পাবেন?
তো বয়ফ্রেন্ডের কাছ থেকে।
আমার বয়ফ্রেন্ড ওর আমার বয়ফ্রেন্ডের মানে আইডিটা আমার কাছে আছে না, ওর আইডিটা আমি চালাই।
ও, তার মানে তুই আমাকে ওইসব নোংরা নোংরা কথা বলছিস?
আমি কেন বলতে যাবো?
আমার তো মনে হচ্ছে তাহলে তুই বলছিস, তোর বয়ফ্রেন্ডের কাছে নেই মানে তাহলে তুই বলেছিস।
আমি বলবো, আমি কেন বলতে যাবো? আমার কি কোনো কাজ নেই নাকি যে তোমার পিছনে পড়ে থাকবো আমি?
কাজ নেই বলেই তো পড়ে আছিস, নাহলে রোজ রাত্রিবেলায় এগারোটার সময় ভিডিও কল, মেসেঞ্জারে ভিডিও কল, তারপরে ইনস্টাগ্রামে ভিডিও কল, এগুলো কেন? তারপরে নোংরা নোংরা ছবি পাঠাচ্ছিস।
এগুলো কে করে? আমি তো করি না, আমার বয়ফ্রেন্ডও করে না।
কে?
আমিও করি না, আমার বয়ফ্রেন্ডও করে না।
ও, আর ওগুলো কে করে? রাহুলটা কে?
রাহুল আবার কে?
তোমার বয়ফ্রেন্ডের নামই রাহুল আর তোমার নাম বৃষ্টি। আমি সব খোঁজ নিয়েই তোমাকে ফোনটা করেছি।
আচ্ছা, তা দেখেন, আমার বয়ফ্রেন্ডের নাম রাহুল না, ঠিক আছে? আপনি ভুল জায়গায় কল করেছেন।
না, আমি ভুল জায়গায় কল করিনি, ঠিক জায়গায় কল করেছি। নিজের বয়ফ্রেন্ডটাকে সামলে রাখ, নাহলে গিয়ে কিন্তু চুলের মুটকি ধরে ঘুরিয়ে দিব।
আমার বয়ফ্রেন্ড ঠিকই আছে, ঠিক আছে? তো তুই ভালোভাবে ঠিক হয়ে থাক, তুই ঠিক থাক, ঠিক আছে?
আমি ঠিক হয়েই আছি।
আমার বয়ফ্রেন্ড জীবনেও কোনো মেয়ের কাছে মেসেজ করবে না।
না,
আর ওর আইডি পাসওয়ার্ড সব আমার কাছেই আছে।
সে তো বোঝাই যাচ্ছে, সেই জন্য তুই করছিস তাহলে তোর বয়ফ্রেন্ডকে না করিয়ে।
আমার বয়ফ্রেন্ডের ওরকম খারাপ চরিত্র না যে অন্য মেয়ের পিছনে পড়ে থাকবে, অন্য মেয়ের কাছে মেসেজ করবে।
হুম হুম, সে তো বোঝাই যাচ্ছে।
দেখ দেখ, তোকে ভালোভাবে বলছি, তুই আমার বয়ফ্রেন্ডের নামে উল্টাপাল্টা কোনো কথা বলবি না।
আর তুইও মুখ সামলে কথা বল, ঠিক আছে? চোরের মায়ের বড় গলা।
আমি মুখ ঠিক ঠিকভাবেই কথা বলছি, ঠিক আছে?
এই, বেশি মুখ করতে আসবি না দোষ করে।
যেটা সত্যি না, যেটা সত্যি না সেটা নিয়ে কথা বলবি না।
তোর বয়ফ্রেন্ডকে ফোন কর, কনফারেন্সে নে, আমিও শুনি।
আমি কেন ফোন করতে যাবো?
যে তুই করবি না তো কে করবে?
আমি ফোন কেন? তোমার তোমাকে যে বিরক্ত করছে এটা তুমি ফোন করো দেখি।
আমি কেন করতে যাবো? তুই কর। তোর না না, তোকে তো প্রমাণটা তো দেওয়া দরকার, তোকে তো প্রমাণ দেওয়া দরকার তোর বয়ফ্রেন্ড ওরকম করে কি না।
তুমি ফোন করো, আমার নাম্বার দিয়েছে, আমার নাম্বার দিয়েছে। দেখ, আমার বয়ফ্রেন্ড তোকে ফোন করেছে, ঠিক আছে? তা আমার আমার বয়ফ্রেন্ড তোকে বিরক্ত করছে মেসেজ করে, তা আমার নাম্বার আমার বয়ফ্রেন্ড তোকে দিয়েছে, তাহলে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার কথা বলা তুই, আমি সত্যি কি করে দেখবো?
তো তুই বলা, তুই কনফারেন্সে নে। এই, মুখ করবি না বেশি, ঠিক আছে? মেরে মুখ ভেঙে দিব একবারে।
এই আমি আমি কনফারেন্স নিতে পারবো না, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ডের ওরকম উল্টোপাল্টা কথা বলবি না। খান কি মাগি, উল্টোপাল্টা একদম কথা বলবি না আমার বয়ফ্রেন্ডকে নিয়ে। বাল বাল করতে এসে বিরক্ত করতে আসছে বোকা চোদা মাগি।
দেখ, আমার কাছে ফোন করবি না, ঠিক আছে? ফোন রাখছি আমি, আর যেন ফোন না আসে আমার নাম্বারটায়।
ভাইটা কি গাল দিল। আর একবার কল করি, ঠিক আছে? কলই ঢুকছে না, ব্লক করে দিল নাকি? এই তুই মুখিস্তি কাকে করলি? তুই মুখিস্তি কাকে বললি?
তোকে করলাম।
শয়তান মেয়ে ছেলে,
তুই না জানে না শোনা তুই কথা বলতে এসেছিস কেন? আমার বয়ফ্রেন্ড কেন তোকে মেসেজ করতে যাবে?
তুইও ছাপড়ি, তোর বয়ফ্রেন্ডও ছাপড়ি।
তুই ছাপড়ি, তুই ছাপড়ি, ঠিক আছে? তোর আইডির নাম কি আমাকে বলতো, আমি দেখি কাকে মেসেজ করছে, তুই কে, কোন কেমন মেয়ে দেখবো আমি।
সার্চ কর, সার্চ কর, ইনস্টাগ্রামে যা।
আইডির নামটা বল। গিয়ে কি করবো বল, আইডির নামটা আমাকে বল।
হ্যাঁ, Sneha জিরো ওয়ান লেখ। জানিস সেটুকুও তো মনে হয় জানিস না, মূর্খ মেয়ে ছেলে একটা, মুখের কি ভাষা।
ঠিক আছে আমি দেখছি। ছাপড়ি আবার আমাকে বলছে।
তুই ছাপড়ি, ওই জন্য তো মুখের ভাষা এরকম।
তুই ছাপড়ি, বোকাচোদা। পুরো বিষয়টা না জেনে কথা বলবি না, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ড এরকম হতেই পারে না।
ও, তোমার বয়ফ্রেন্ড কুদু তো কিছু জানে না একবারে,
আমার বয়ফ্রেন্ড নিয়ে একদম উল্টোপাল্টা কথা বলবি না, ঠিক আছে? তুই যাকে নিয়ে কথা বলবি বল, কিন্তু আমার বয়ফ্রেন্ডকে নিয়ে একটা উল্টোপাল্টা কথা বলবি না।
ফালতু ছাপড়ি, ছাপড়ি কাপেল।
সে ওরকম হতেই পারে না। তার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি সবকিছু আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজেও এরকম, বয়ফ্রেন্ডও এরকম, ব্যবসা করছে।
তুই আমাকে দেখেছিস যে আমি ব্যবসা করছি?
করতেই পারিস, তাছাড়া কে করবে?
তুই তো নিজে ব্যবসা করছিস। তোর আইডি তো গিয়ে দেখলাম যে তুই তো হাজারটা ভিডিও বানাস, তোকে কেন মেয়ে করতে যাবে, ফোন করতে যাবে?
হ্যাঁ, এই ভালো করে দেখ,
নিজে ছাপড়ি আবার আমাকে বলতে আসছিস। চল
তুই চাল এখান থেকে।
তুই চল, হাট।
এই ওর মেসেজে ঢুকে দেখ একবার।
আমি মেসেজে কেন ঢুকতে যাবো?
তুই ঢুকবি না তো কে ঢুকবে? ঢুক, নাহলে তোকে জোর করে ঢুকিয়ে দিব একবারে গোডাউনে, ছাপড়ি কোথাকার।
তুই যা, তুই ছাপড়ি, তোর তোর বয়ফ্রেন্ড ছাপড়ি।
আমার কোনো বয়ফ্রেন্ড নাই। হ্যালো,
হ্যাঁ বল,
কি বল, নামটা সার্চ কর ইনস্টাগ্রামে ঢুকে।
দাঁড়া সার্চ করছি, বল আইডির নাম বল।
তোর বয়ফ্রেন্ড তোর বয়ফ্রেন্ড কি কি কথা বলেছে সেগুলো দেখবি না? ফালতু।
হ্যাঁ তো আইডির নামটা বল,
Sneha,
বানান বল।
মূর্খ মেয়ে তো, বানানো জানে না। সাদে ছাপড়ি বলছি।
দেখ অনেকেরই অনেকের নাম না উল্টো পাল্টা থাকে, ঠিক আছে? বানানটা বল।
S N
হ্যাঁ
E
E
H A
হ্যাঁ
zero one.
হ্যাঁ।
দেখ, মেসেজে ঢুকে দেখ কে নাম্বার দিয়েছিল।
ও হো দিদি তুমি?
বুঝতে পারলি কে?
হ্যাঁ দিদি বুঝতে পেরেছি। আমি ভুল করে গালাগালি দিয়ে ফেলেছি, চিনতে পারিনি।
সে ঠিক আছে, ভালোই হলো।
না।
ঠিক আছে, কেমন আছিস বল?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি রে।
বাড়ির সবাই ভালো?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে।
কি বলতো, আমার বয়ফ্রেন্ড নিয়ে কেউ কথা বললে না আমি সেটা সহ্য করতে পারি না।
হুম, হ্যাঁ, স্বাভাবিক, সবাই সহ্য করতে পারবে না।
হ্যাঁ সরি দিদি, হ্যাঁ কিছু মনে করো না।
না না, কিছু মনে করিনি, ভালোই হলো তুই গাল দিলি। প্রথমে ক্লিপগুলো অ্যাড করে দিব আমি।
আমি আমার মানে কি বলবো, আমি তোমাকে গালাগালি দিলাম খারাপ ভাষায়।
না না, খারাপ লাগার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে দিদি, রাখছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, রাখ, পরে কথা হবে।
হুম। হ্যাঁ।
ভাই কি গাল দিল ওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকবারের মতো বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, যদি ভিডিও ভালো লেগে থাকে। নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের মতো টাটা। আর এগুলো কিন্তু আমি যারা ইনস্টাগ্রামে নাম্বার দিয়ে থাকে বা নাম্বার দেয় ভিডিও থ্রুতে, যে বলে রেখেছিলাম আমি প্রথম ভিডিওতে, তাদেরকে এরকম কল করছি। তোমরাও যদি চাও যে কাউকে কল করাতে বা যাই হোক এরকম টাইপেরই যারা কাউকে কল করাতে বা নিজের নাম্বারও দিতে পারো। এবার আমি তো, তোমরা তো বুঝতে পারবে না আমি যদি হঠাৎ করে কল করি, তো তোমাদের যাদের ইচ্ছা নাম্বার দিও, আমি সেখান থেকে বাছাই করে নিয়ে আমার যেটা মন চাইবে, আবার যেদিন সময় হবে সেদিনকে আবার তাদের উপর প্র্যাঙ্ক কল করার চেষ্টা করবো। তো আজকের মতো টাটা।